মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতা আসার পরে ডোনাল্ড ট্রাম্প একেবারে কড়া শুল্ক নীতি, যেমনটা আপনি বললেন যে শুল্ক নীতি ক্ষেত্রে একেবারে কড়া হয়েছে, তার কথাই ভারতবর্ষ সহ বিভিন্ন দেশের ক্ষেত্রে বাণিজ্যে আমদানি রপ্তানি ক্ষেত্রে যেমনটা কর হবে সমান কর আমেরিকাও চাপাবে। তাহলে এক্ষেত্রে ভারতের বাজারে যখন বাণিজ্য করতে আসবে মার্কিন কোনো সংস্থা বা মার্কিন কোনো সংস্থার কোনো আধিকারিক, সেই বাণিজ্য করতে আসলে তাহলে তো সেই একইভাবে ভারতের যে শুল্ক আছে সেই শুল্ক যখন তার উপর চাপাবে, তাহলে ভারতের কোনো যখন বাণিজ্য করতে গিয়ে ভারতীয় কোনো ভারতীয় আমেরিকা বাণিজ্য করতে যাবে সেই একই শুল্ক তারা চাপাবে। এক্ষেত্রে তো ভারতীয়দেরই আখেরে ক্ষতি হচ্ছে।
দেখো, আমেরিকা একটা স্বাধীন সার্বভৌম দেশ, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, সব দিক আমেরিকার ধারে কাছে কেউ নেই, ধারে কাছে কেউ নেই, না চীন, রাশিয়া, ভারত তো আরো নিচে রয়েছে। ভারত এখন পঞ্চম জায়গায় রয়েছে, হয়তো আগামী দিনে চতুর্থ হতে পারে। কিন্তু ভারতের ইকোনমি আমরা ভাবছি ফাইভ ট্রিলিয়ন করবো, আমেরিকা অলরেডি পঞ্চাশ ট্রিলিয়ন পেরিয়ে গেছে। সুতরাং সেসব ওই ভেবে লাভ নেই, বাস্তবটা মেনে নেওয়াটা ভালো। এক। দ্বিতীয় কথা, একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রধান হিসেবে তার নিজের নীতি নির্ধারণের অধিকার আছে। এটা আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতা, তোমাকে মানতে হবে। খালি ওই দেশপ্রেমের সুড়সুড়ি মেরে তো লাভ নেই। আমি বললে কি ডোনাল্ড ট্রাম্প তার নীতি বদলে ফেলবে? তাহলে কি করতে হবে? একটা ভয়ঙ্কর শক্তিশালী দেশের সঙ্গে যখন আমাকে কথা বলতে হবে, আমাকে সেখানে যে পলিসি নির্ধারণ করতে হবে। এখন ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক নীতি নির্ধারণ করছেন, ওটা ইন্ডিয়া স্পেসিফিক তো নয় যে আমি খালি ভারতের বিরুদ্ধে শুল্ক নির্ধারণ করব। পৃথিবীর সব দেশ, পৃথিবীর সব দেশ, আমি তো বলছি ওয়েস্টার্ন ইউরোপ, ডোনাল্ড ট্রাম্প এটাও তো বলেছেন যে ন্যাটো করছি আমরা সবাই মিলে, তোমার সিকিউরিটি দিচ্ছি আর খরচ আমি দেবো, তোমার পাঁচ গুণে হতে পারে না, আমি দেবো না, যাও আমি দেবো না, যা পারে করে নেবে, দরকার হলো সবাই সমান দেবো, নইলে ন্যাটো থেকে আমি বেরিয়ে গেলাম, তোমরা সামলাও। ন্যাটোকে যে ওইরকম বিপদের মধ্যে ফেলে দিতে পারে, সেই দেশ কি করতে পারে বুঝতেই পারছো। ফলে সেই দেশ পৃথিবীর সব দেশের সঙ্গে একই নীতি নিচ্ছে। ঠিক বলেছ যে ভারতের সঙ্গে আমেরিকার যে বাণিজ্য নীতি, সেখানে যদি ভারতীয় দ্রব্যের ওপর ট্যাক্স চাপে, তাহলে ভারতীয় দ্রব্যের দাম আমেরিকায় বেড়ে যাবে, তাহলে বিক্রি কম হবে, ভারতের ব্যবসায়ীরা ওখানে ব্যবসায় ক্ষতি হবে। আবার ভারত যদি ট্যাক্স কমায়, তাহলে যেটা হবে, ট্যারিফ কমিয়ে দেয়, তাহলে ভারত যে বাণিজ্যে সুবিধাটা পেত, কারণ মনে রাখতে হবে আমেরিকা ভারতের যে বৈদেশিক বাণিজ্য, সেখানে ভারত কিন্তু অনেক লাভবান হয়, আমেরিকা ক্ষতি হয়, এটাই তো বাস্তব। সেই জায়গায় ভারতের একটু ক্ষতি হবে, তাহলে কি করতে হবে? আমেরিকা যখন পলিসি বদলাবে না, আমাকে তার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে। কি করতে হবে? ধরো আমি সৌদি আরব থেকে তেল কিনি, ধরো আমি ইরান থেকে তেল কিনি, সেই টাকাটা আমাকে আমেরিকা থেকে তেল কিনতে হবে, কিছু করার নেই। সো এই দেশগুলোর সঙ্গে ভারতের দীর্ঘমেয়াদী চুক্তি আছে, তারপরেও ভারতকে ভিন্ন জায়গা থেকে তেল কিনতে হয়, সস্তা তেল পায় রাশিয়া থেকে। ভারত যদি দেখে যে সে প্রায় প্রায় একই দামে আমি আমেরিকা থেকে তেল কিনছি, তাহলে সেই টাকাটা এখানে দিতে হবে।
বা ধরে যাক হার্লে ডেভিডসন বাইক, ভারতের যে নীতি যে তুমি খালি মোটরসাইকেল তৈরি করে পাঠিয়ে দেবে, এটা মানে এখানে বানাও দিচ্ছি, যদি আমেরিকা সেটা মানে হার্লে ডেভিডসনকে কোম্পানি খুলতে দিতে হয়, খুলবে। এখানকার লোকজন যদি হার্লে ডেভিডসন পছন্দ করে করবে। কিন্তু আমি জানি যে ভারতীয় ব্র্যান্ড এখন এত পপুলার যে আমাদের যে সমস্ত মানে মোটরসাইকেল ব্র্যান্ড আছে, রয়্যাল এনফিল্ড, হিরো, কেউ কম না, তাহলে সবাই সেই ইয়ে করতেই পারে, তার সঙ্গে ইয়ে করতে পারে, অ্যাডজাস্ট করতে পারে। তাহলে ভারতবর্ষকে সেই অনুযায়ী তার শুল্ক নীতি, তার বাণিজ্য নীতিকে অ্যাডজাস্ট করতে পারে। কেউ যদি বলে ভারতবর্ষ এতে ডিফিটেড হচ্ছে, আমেরিকার লাভবান হচ্ছে, ভারত আমেরিকা নাকি ভারতের ঘাড় ধরে এটা করিয়ে নাচ্ছে, সেই গর্ধবদের একটা কথা বলি যে ভালো করে আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক বাণিজ্য একটু বোঝো ভাই, একটু পড়াশোনা করো। আমেরিকা পৃথিবীর কত বড় শক্তিশালী দেশ জানো? আন্তর্জাতিক বাণিজ্যের বিনিময় মূল্য কি জানো? ডলার, ভারতের টাকা নয়। আর যদি টাকা বিনিময় মূল্য হতো ভারত আমেরিকার জায়গায় বসে থাকতো। আমি যখন ধরো ইয়ের সঙ্গে ব্যবসা করব, ধরো মালয়েশিয়ার সঙ্গে কিসে ব্যবসা করব, ডলারে করবো, সে আমার টাকা নেবে কেন? আমি বা মালয়েশিয়ার রুপাইয়া আমি কেন নিতে যাব, বা ইয়ের ইন্দোনেশিয়ার রুপাইয়া কেন নিতে যাব? মালয়েশিয়ার ইয়েটা আমি জানি না, যতদূর জানি ইন্দোনেশিয়ারটা রুপাইয়া, যাই হোক সেগুলো আমি কেন নেবো? তাহলে আমাকে ডলার কিনতে হবে, ডলারে পে করতে হবে, ওকে ডলার কিনতে হবে, ডলারে পে করতে হবে। আমেরিকার লাভ এটা। ফলে কোথাও অন্য মুদ্রায় বাণিজ্য হোক আমেরিকা কিছুতেই চায় না। ওর জন্য ভারত কি করছে, পৃথিবীর বহু দেশের সঙ্গে টাকায় বাণিজ্য করছে। রাশিয়ার সঙ্গে টাকা, রাশিয়া যখন দেয় রুবলের হিসাব হয়, ভারত যখন দেয় টাকার হিসেব হয়। এরকম বহু দেশের সঙ্গে রূপেতে বাণিজ্য হচ্ছে, কিন্তু এটা খবর রাখে না ওরা, ভালো করে খবরটা রাখুক। কিন্তু আমি চাইলেই ডলারের বিকল্প তৈরি করতে পারবো না। মাঝখানে একটা কথা উঠেছিল, মূলত চীন প্রস্তাব দিয়েছিল, চীন এবং রাশিয়া, যে ব্রিক্সে কোনো কমন মুদ্রা করতে পারবো কিনা। আমেরিকা সেটা আপত্তি করবে, কারণ ব্রিক্স যদি এটা কমন মুদ্রা করে তাহলে রাশিয়ার আমেরিকান ডলারের গুরুত্ব কমবে। আমেরিকা কখনোই চাইবে না সে গুরুত্ব কমে যাক, সেই সেই অনুযায়ী নীতি নির্ধারণ করতে হবে। আরে বাপু, আমাদের নীতি নির্ধারণ করতে হবে আমেরিকার মতো একটা অতিকায় শক্তিশালী দেশের মতো। কেউ কেউ এখানে বসতে পারে, বলতেই পারে এই উড়িয়ে দেবো সেই উড়িয়ে দেবো, বাংলাদেশে কিছু গবেটের কথা শোনো না, দিল্লি দখল করবো, কলকাতা গিয়ে দুদিনে দখল করে নেবো, ওই বুড়ো হাট জিজ্জিরে কোন একটা রিটায়ার সৈন্য ইয়ে হাঁপানির রুগী সে বলছে আমরা দুদিনে কলকাতা দখল করে নেবো, দু ঘন্টায় নর্থ ইস্ট দখল করবো। এইসব মূর্খের মতো কথা না বলে আমেরিকা কাকে বলে বোঝো, আন্তর্জাতিক রাজনীতি কাকে বলে বোঝো, আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে বোঝো। খালি একটা ইউটিউব চ্যানেল থাকলে তো হয় না, মাল কামানো যায়, অন্য কিছু হয় না। ফলে এইসব ইউটিউবের কথায় ও নীতি নির্ধারিত হয় না, সরকারকে নীতি নির্ধারণ করতে হয়। তাই বাণিজ্যের ক্ষেত্রে সমস্যা যে হবে না আমি একবার বলছি না, ভারতের ক্ষেত্রে সমস্যা হতে পারে, বিশ্বের সব দেশের ক্ষেত্রে, এমনকি আমেরিকার অতি পরম বন্ধু ব্রিটেন, ফ্রান্সের, জার্মানির ক্ষেত্রেও সমস্যা হচ্ছে, তারাও অ্যাডজাস্ট করছে, আমাদেরও অ্যাডজাস্ট করতে হবে। This is international politics. আমাদের দেশের এই সমস্ত গবেটগুলোকে কে বোঝাতে যাবে, বোঝানোর দায়ও আমার নেই।
আর একটা জিনিস দেখলাম যে মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর রানাকে প্রত্যর্পণ করার জন্য ডোনাল্ড ট্রাম্প একেবারে সবুজ সংকেত দিয়েছে। একটু আইনি জটিলতা যদি সব ঠিকঠাক থাকে তাহলে খুব শীঘ্রই ভারতের কাছে প্রত্যর্পিত হয়ে যাবে রানা। কিন্তু এখানে নরেন্দ্র মোদী সরকার বলছে যে আমরা আমেরিকার সঙ্গে ভালো সম্পর্ক করেছি, ট্রাম্পের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, তাই এতটা সহজ পাল্টা কটাক্ষ করেছে কংগ্রেস। কংগ্রেস বলছে আমরা তো রানাকে এর আগেই প্রত্যর্পণের জন্য বলেছি, আমাদের কথা মতো এই কাজ হয়েছে। কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
ওই বললাম না, ঝড়ে বকমরে ফকিরের কেরামতি বাড়ে। তো কংগ্রেস তাই, সে যদি বলে তার জন্য হয়েছে, হয়েছে নাকি? এখন তৃণমূলকে দেখবো অনেক নেতা আমাদের জন্য তো হয়েছে। কারণ কে কি কোথায় করে, কে কোথায়, কোথায় কংগ্রেস, কোথায় তৃণমূল, তাদের কথার উত্তর দিয়ে তো সময় নষ্ট করার কোনো মানে হয় না। আর কংগ্রেসের এই কথাগুলো রাহুল গান্ধীর মতো কিছু অতি নিম্ন শ্রেণীর রাজনীতিবিদ বলে, রাহুল গান্ধীর মতো ওদের কথা গুরুত্ব দেওয়া দরকার নেই। আচ্ছা, এত যদি হতো ওই রানাকে একদিন পাওয়া যায়নি কেন, এখন পাওয়া যাচ্ছে কেন? তাহলে একদিন আগে আসেনি কেন, এখন পাওয়া যাচ্ছে কেন? তা কিন্তু তারপরে আমি এও বলছি, আমেরিকার আইন কিন্তু ভীষণ শক্তপোক্ত এবং আইনগুলো একটু গোলমেলে, খুব গোলমেলে আইন। ওই গোলমেলে আইনের হাত ছাড়িয়ে রানাকে নিয়ে আসাটা অত্যন্ত কঠিন কাজ। যখন আসবে তখন বলবো এসেছে, কিন্তু প্রক্রিয়াটা শুরু হয়েছে, the process has been started. সবুজ সংকেত আমেরিকার সরকার দিয়ে দিয়েছে, অর্থাৎ সরকার আর আটকাবে না। এমনকি এটাও বলা হয়েছে ওই খালিস্তানি বদমাইশগুলো ওখানে যা বদমাইশি করে এবার সব সিধে করবে ধরে ধরে। ওদের তো একটা জায়গা ছিল কানাডা, একটা জায়গা ছিল আমেরিকা, এবার তো আমেরিকা হাত গুটিয়ে নিল, কানাডায় ট্রুডো নেই, এবার কে বাঁচাবে? এবার সব ওই দেশ ছেড়ে সব দলে দলে পালাতে হবে। ফলে ওখানে যে সুবিধাগুলো কোথায় আমেরিকান ডিপ স্টেটের কাছ থেকে, সেই ডিপ স্টেটের কাছ থেকে সেই সুবিধা আর পাবে না। ফলে ভারতবর্ষের আরো সুবিধে, রানাকে শুধু ফেরত পাচ্ছে না, এবার এই খালিস্তানি যে বদমাইশগুলো, ক্রিমিনাল গুলো রয়েছে ওখানে গোলমাল পাকাচ্ছে, এবার ধীরে ধীরে ওদের ঘাড় ধরে এখানে আনা হবে অথবা আমেরিকা থেকে ওদের বার করা হবে। একটা নতুন সিস্টেম আসতে চলেছে। তাই কংগ্রেস কি বললো ওটা গুরুত্বপূর্ণ নয়, কংগ্রেসের হিম্মত হয়নি তাকে নিয়ে আসার। ওটা নরেন্দ্র মোদীর জন্য হচ্ছে, শুধু রানা নয়, আরো অনেকে বিজয় মালিয়া থেকে শুরু করে যারা যারা লুকিয়ে আছে তাদের প্রত্যেককে, বিজয় মালিয়াকে শুধুমাত্র ওখানকার আইন ব্যবস্থার কারণে আনা যাচ্ছে না, তারাই আটকে রেখে দিয়েছে। আইন ব্যবস্থাটা ইংল্যান্ডের আইন ব্যবস্থা, তো আমার আইন ব্যবস্থা নয়। তারা যদি সব দেশেই কিছু কিছু ব্যাপার স্যাপার থাকে, তা নিলে কি করে বিজয় মালিয়ার মতো এত প্রমাণ সত্ত্বেও আটকানো আছে, বা ওই যে হীরের ব্যবসায়ী কি নীরব মোদী না কি যেন, সেটা গিয়ে আটকে বসে আছে। এগুলোকে আনতে গেলে যেটা দরকার সেখানকার আইন ব্যবস্থা একটা সহযোগিতা, সেইটা না পেলে মুশকিল। আমি কংগ্রেসকে একটা কথা বলি, এত যদি এরা শক্তিশালী হয়, আচ্ছা কাত্রুচ্চিকে আনতে পারিস নি কেন বেটারা? কাত্রুচ্চি কে ছিল? কেন রাহুল রাজীব গান্ধীর বাড়ির অন্দরমহলে ঢোকার অধিকার ছিল? কি ক্ষমতা ছিল ওর? ও নিজে ইটালিয়ান, কি ক্ষমতা ছিল? আনতে পারোনি কেন? সে তো মরেও গেল, তাকে ধরতে পারোনি তোমরা কেন? বফর্স মামলার টাকাগুলো ধরা পড়বে বলে। তাই কংগ্রেসকে বলেও লাভ নেই, একটা ঘুষখোর নোংরা দল একটা ভারতবর্ষটাকে শেষ করে দিয়েছে। তাই এই বামপন্থ, বাম, কং, এই তৃণমূল, এদের গুরুত্ব দেওয়ার দরকার নেই। নতুন একটা সিস্টেম চলছে, and that will go on.
আমরা দেখলাম যে মোদিকে, প্রধানমন্ত্রী মোদিকে উপহার দিলেন ট্রাম্প তার একটি বই, সে বইয়ের নাম হচ্ছে আওয়ার জার্নি বুক। ট্রাম্প এই বইতে লিখেছে যে Mister P M you are great, মোদিকে উদ্দেশ্য করে লিখেছে। এবং সেই বইয়ে বিভিন্ন রকম মুহূর্তে তাদের অতীতের, ট্রাম্প যখন ভারতে এসেছেন বা মোদি যখন আমেরিকায় গিয়েছেন, সেই সব মুহূর্তের ছবি সেখানে সবকিছু রয়েছে। এই যে মোদিকে কাছে পেয়ে এই বই দেওয়া, এইরকম চিত্র তো আগে দেখা যায়নি কোনো রাষ্ট্রনেতার মধ্যে সেইভাবে।
না, একটা কথা বলি, এর আগেও বাইডেন একবার মোদিকে বলেছিলেন যে পৃথিবীর সব দেশ আপনার এত প্রশংসা করে, আপনার সঙ্গে একটা সেলফি তোলার খুব ইচ্ছে আছে। বাইডেন বলেছিলেন, বাইডেন যখন রাষ্ট্রপতি ছিলেন, কাগজে ফলাও করে বেরিয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে কি, বাইডেন যে দলকে সমর্থন করতেন ডেমোক্র্যাট, ওরা বরাবর একটু অ্যান্টি ইন্ডিয়া পলিসি নেয়। অ্যান্টি ইন্ডিয়া লবিগুলো ভীষণ পাওয়ারফুল। আমেরিকাতে মনে রাখবে লবি খুব চলে, প্রত্যেক দেশে তাদের লবিস্ট নিয়োগ করে। অর্থাৎ আমরা দালাল রাখি না কাজ করিয়ে দেওয়ার জন্য, ওখানে ওটা স্বীকৃত, তুমি লবি রাখতে পারো, কিন্তু বেআইনি কাজ যেন না হয়। ওরা বেআইনি কাজ করলেই ঝামেলা পাকায়, আদারওয়াইজ লবি হতেই পারে। আমেরিকার যারা পার্লামেন্টের মেম্বার, ওরা তো পার্লামেন্ট বলে না, ওরা কংগ্রেস বলে, বিশেষত সেনেট, সেনেটাররা ওখানে খুব পাওয়ারফুল। ওখানে ওই ক্যাবিনেটের মেম্বার টেম্বার খুব একটা গুরুত্বপূর্ণ কেউ নয়, মানে সেনেটাররা আমাদের দেশে ক্যাবিনেট মন্ত্রীর মতো, ওরা খুব পাওয়ারফুল। সেই সেনেটারদের বোঝানোর জন্য লবিস্ট থাকে। ধরো একটা আইন তৈরি হলো, যে আইনটা অন্য দেশে ক্ষতি হবে, আমি চাইলে ওখানে লবিস্ট নিয়োগ করতে পারি, সে লবিস্ট যাবে, সেনেটারদের সঙ্গে কথা বলতে পারে, তাদের বলতে পারে দেখুন এই দেশের এই অসুবিধা হবে, আপনারা একটু ভেবে দেখুন। ঘুষ ফুস দিলে ওরা ভীষণ রেগে যায়। আদারওয়াইজ তুমি লোককে বোঝাতে পারো, ওরা মনে করে যে সবাই বোঝাতে পারে, বোঝানোর অধিকার আছে, কিন্তু যেন বেআইনি দুর্নীতি না হয়, অন্তত এইটুকু ওরা মানে। তা বলে কি আমেরিকা দুর্নীতি মুক্ত দেশ তা তো নয়, কিন্তু এই জিনিসটা চলে। তার সঙ্গে যেটা চলে হতে পারে, যেটা নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে করেছেন, যে রিপাবলিকানরা যখনই আসে ভারতের সঙ্গে সম্পর্কটা একটু ভালো হয়, বরাবর তাই ঘটেছে, সবসময় হয়তো ঘটেনি কিন্তু বহু ক্ষেত্রে এটা ঘটেছে। রিপাবলিকানরা আহ ভারতের সঙ্গে সম্পর্কটা ভালো রাখার পক্ষপাতী। যখন আহ ট্রাম্প প্রেসিডেন্ট হলেন, সবাই তো হইচই বা দিয়েছিল ট্রাম্প একটা পাগল, একটা উল্টোপাল্টা কথা বকে ইত্যাদি ইত্যাদি। কিন্তু মনে রাখতে হবে যে আমেরিকার মানুষজন তার প্রেসিডেন্ট নির্বাচন করেছে। ও তো এর আগের বারে আট বছর আগে যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হলেন, তার আগে আমার মনে আছে তখন প্রায়ই আমি ন্যাশনাল লাইব্রেরি পড়াশোনা করতে যেতাম। এখন কাজে চাপে আবার তো যেতে পারি না, যাবি যাই মাঝে মাঝে। তো আমেরিকার একজন স্কলারের সঙ্গে আলাপ হয়েছিল, চা খেতে খেতে উনি আলাপ করলো, সেও আমাদের হিস্ট্রি সাবজেক্টের অনেক বেশি জানতে চাই। তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে আমেরিকা কে জিততে চলেছে? বললো it's Donald Trump. কি ডোনাল্ড ট্রাম্প? বলি ইয়েস। কিভাবে? ও যেটা বললো, শোনো ভাই, পরিষ্কার হলো, শুনুন ভাই, আপনারা আমেরিকা দেখেন, ওইসব বেসিক ইনস্টিংক্ট টাইপের সিনেমা দেখেন, আরো এরকম সিনেমা দেখে আমেরিকাকে ভাবেন যে করে ঝাঁ চকচকে আমেরিকা, সব জায়গায় লাল নীল আলো জ্বলছে, মানুষের কারোর কোনো কষ্ট নেই, আমেরিকা ওটা নয়। আমেরিকায় আছে মধ্যবিত্ত আমেরিকা, গরিব আমেরিকা, বস্তি, সব স্লাম অঞ্চল আছে, অপরাধ আছে, সব আছে। সেখানে মধ্যবিত্ত মানুষ আছে, সেই মানুষগুলো ভয় পাচ্ছে, বিশেষত নাইন ইলেভেন হওয়ার পরে, যে তাদের আইডেন্টিটি ধ্বংস হতে চলেছে, যে শান্তিতে ওরা বসবাস করতো ধ্বংস হতে চলেছে। ফলে আগামী দিনে কি আমেরিকা থাকবে কিনা, ফলে আমরা যেটা জানতাম না সেই বলছে আর কি, যে আমেরিকান ন্যাশনালিজম এত পাওয়ারফুল হয়ে যাবে, আমেরিকা সেইভাবে কেউ ন্যাশনালিস্ট সেভাবে ছিল না, ওরা পরিষ্কার বোঝে আমাদের বাপু স্বার্থ, আমার নিজেরটা হলে হলো। সেই আমেরিকানরা এখন জাতীয় স্বার্থে মানে ন্যাশনালিস্টিক ভাবনা চিন্তা করছে। তো ট্রাম্পই জিততে পারে, আমি নির্বাচনের রেজাল্টের পর দেখলাম ট্রাম্পই জিতলো। এবারেও আমেরিকায় থাকা একজন ভারতীয়, সে এসেছিল, আবার রিসেন্টলি আমাদের দেশে এসছে, ফোন করেছিল দেখা করতে পারি কয়েকদিনের মধ্যে। ওকে জিজ্ঞেস করলাম কি গো আবার ট্রাম্প জিতবে দ্বিতীয়বার? বলো অবশ্যই জিতবে। মানে বলো আবার জিতবে, ট্রাম্প আবার জিতেছে। এবং দেখবে ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো। ট্রাম্পকে এখানে আনা হয়েছে, ট্রাম্প গুজরাটেও গেছে, আমেরিকাতে হাউডি মোদি প্রোগ্রাম করা হয়েছে। ফলে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে ব্যক্তিগত সম্পর্কটা খুব ভালো। যেরকম পুটিনের সঙ্গে নরেন্দ্র মোদী ব্যক্তিগত সম্পর্কটা খুব ভালো, আবার পুটিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা খুব ভালো। এগুলো থাকে আন্তর্জাতিক রাজনীতি, এগুলো হয়। এখন যেহেতু আমেরিকা অনেক শক্তিশালী দেশ, মানতে তো কোথাও বাধা নেই, আমি এত শক্তিশালী নই, তাহলে আমাকে তো অ্যাডজাস্ট করতে হবে তার সঙ্গে। আমার জাতীয় স্বার্থ, আমার সার্বভৌমিকতা, আমার শক্তি, এগুলো রেখে আমাকে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে সেই ব্যক্তিগত সম্পর্ক যদি আমার দেশের জাতীয় স্বার্থে কাজ দেয়, অসুবিধা কি আছে? নরেন্দ্র মোদী সেটাই তো করছেন। তো সেই ব্যক্তিগত স্বার্থ, তার সম্পর্কটাকে তিনি ব্যবহার করছেন ভারতের জাতীয় স্বার্থের জন্য। আগামী দিনে ভারতবর্ষের উত্থান কেউ আটকাতে পারবে না। এই দু হাজার পঁচিশে ভারতবর্ষ কিন্তু চতুর্থ বৃহত্তম অর্থনীতি হতে পারে, দু হাজার উনত্রিশে জাস্ট আমেরিকা, চীন, তারপরে ভারতবর্ষ। আর চীনের ইকোনমি যেভাবে ধসে যাচ্ছে, তাতে হয়তো আগামী কুড়ি বছর বা তারপরে চীনকেও ভারত ছাড়াতে পারে, কারণ চীনের ইকোনমি কিন্তু ধসছে। সবাই জানে চীনের ইকোনমির অবস্থা কি এখন, একের পর এক ব্যবসা চীন থেকে পালাচ্ছে। ফলে এইটা ট্রাম্প বুঝতে পেরেছেন, ভারতবর্ষ তার সুবিধা নিচ্ছে। যদি কখনো ভারতবর্ষ ন্যাশনাল মানে ইউএনওর সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্য হয়, ভেটো পাওয়ার পায়, ভারত অন্য ভারত হবে। ভারতের অর্থনীতি পাঁচ ট্রিলিয়ন ছাড়িয়ে যখন দশ ট্রিলিয়ন হবে, সবাই ভারতের পায়ে ধরবে। চীনে যেরকম সবাই গিয়ে ব্যবসা বাণিজ্য করতো, প্রোডাকশন ইউনিট খুলেছিল, যখন make India make in India বা অন্যান্য স্কিমে ভারতবর্ষে এসে নির্ভর করা মানে বিনিয়োগ করা হচ্ছে, যখন ভারতবর্ষেও চীনের জায়গায় পৌঁছবে, এখানে প্রচুর উৎপাদন হবে, সরকারের আয় বাড়বে, আমার দেশ এগোবে। তার জন্য দীর্ঘমেয়াদী ব্যবস্থা নিতে হবে। একদিন এগুলো হয় না, ভারতবর্ষ সেই পথে এগোচ্ছে। যারা এগুলো বোঝে না, বুঝবে না, তারা ইউটিউবেই পাড়া কাঁপাবে। আমরা যারা সামান্য বুঝি, খুব বেশি বুঝি নিশ্চয়ই দাবি করতে পারি না, সামান্য যারা বুঝি আমরা বুঝি যে নরেন্দ্র মোদী ঠিক জায়গায় রয়েছেন, তিনি তার ব্যক্তিগত সম্পর্ক ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সেটাকে কাজে লাগাচ্ছেন, তার জন্য নয়, দেশের জন্য। এটা তো বুঝতে হবে।
আপনি বললেন যে পররাষ্ট্র ক্ষেত্রে ভারত এখন যে নীতি নিচ্ছে সেটা ভারসাম্য নীতি, কিন্তু আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন সফরে গিয়ে একটা সাংবাদিক বৈঠকে যোগ দিয়েছিলেন। সেখানে যখন সাংবাদিক প্রশ্ন করছেন আদানি ইস্যুতে, সেখানে প্রধানমন্ত্রী বলছেন এটা ব্যক্তিগত বিষয়, দুই নেতার মধ্যে এই বিষয়ে আলোচনা হয় না। আর এই ঘটনাকেই কটাক্ষ করেছে লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি বলছেন দেশে প্রশ্ন করলে আদানি ইস্যুতে তখন নীরব থাকেন, আর বিদেশে বললে ব্যক্তিগত, এ আবার কেমন? রাহুল গান্ধী বলছেন।
রাহুল গান্ধী আমার চোখে মানে ভারতের যে কটা অপদার্থ নেতা তার এক নম্বরে থাকবে আর কি। একটু পড়াশোনা করার দরকার, মাথা ফাতাও দেখানোর দরকার কিনা আমি জানি না, বলতে পারবো না, কিন্তু ওই ভারতের রাজনীতিটা ভালো করে বুঝতে হবে। আমি একটা ঘটনা বলি, সেটা হচ্ছে মানবেন্দ্রনাথ রায় যখন ভারতবর্ষে এলেন, বিদেশে তো উনি কমিউনিস্ট আন্দোলন করতেন, তারপর উনি কমিউনিস্ট ইন্টারন্যাশনাল থেকে বহিষ্কৃত হয়ে যখন তিরিশের দশকে ভারতে ফিরে এলেন, তো অসম্ভব ভালো পড়াশোনা করতেন, লেখাপড়া করতেন। এসেই তিনি তীব্র নিন্দা করতেন মহাত্মা গান্ধী, এই করছেন না গান্ধী, এই কিচ্ছু হবে না এসব দিয়ে ইত্যাদি। তো একদিন একজন মহাত্মা গান্ধীকে জিজ্ঞেস করেছিল যে এই এম এন রায় বলে একজন আছেন, খুব লেখালেখি করছেন, আপনি জানেন? বলে হ্যাঁ জানি। বলে আপনি কি বলবেন? বলে ভালোই তো লেখে। বলে উপদেশ কি দেবো? না, আমার উপদেশ দেওয়ার কি আছে, ওকে শুধু একটা জিনিস বলো, ভারতবর্ষটাকে বুঝতে বলো, চিনতে বলো, ও কথা বললে ভালো হবে। ভারতবর্ষ না চিনে এত কথা বললে লাভটা কি আছে? আমি রাহুল গান্ধীকে আমার পরামর্শ দেওয়ার কিছু নেই। আমি এই কংগ্রেসের যারা এই গান্ধী পরিবারের এই সমস্ত চাটুকারের দল, বলা উচিত নয় এগুলো, কিন্তু খারাপ লাগে, অনেক ভালো লোকও কংগ্রেস করে, ভালোবাসে দলটা। আমি আমার বাড়িতে আমার বাবা একজন কংগ্রেস কর্মী ছিলেন, আমি জীবনে কখনো আমার কংগ্রেসের প্রতি কোনো টান অনুভব করিনি। আমি তাদের বলি যে এই লোকটাকে তোমরা সহ্য করো কি করে? এই লোকটার মতো একটা অপদার্থ এবং খারাপ ভাষায় অপগণ্ড একটা রাজনৈতিক নেতা একটা দলকে চালাচ্ছে, একটা দলকে বারবার ডোবাচ্ছে, তারপরেও এটাকে নেতা করে বানিয়ে রেখেছো কেন? আচ্ছা, আদানির ইস্যু নিয়ে আমেরিকা, তার আদানির বিরুদ্ধে আমেরিকার আদালত কি সব করেছিল ইত্যাদি ইত্যাদি। বর্তমান সরকার তো শুনেছি সবকিছু নাকি ওটাকে ইয়ে করে নিয়েছে, স্থগিত করে দিয়েছে, উইথড্র না কি করেছে যা শুনলাম। ভারতের প্রধানমন্ত্রীকে উচিত গিয়ে ভাই আপনার আপনি আদানিকে ইয়েগুলো উইথড্র করুন বলা, এটা কি কোনো রাষ্ট্রপ্রধান করতে পারে? আদানি একজন ব্যবসায়ী, তিনি যদি বিদেশে কোনো অন্যায় করে থাকেন বিদেশে আইনে তার বিচার হবে।
তিনি যদি কোনো অন্যায় করে থাকেন বিদেশের আইন আছে, তার বিচার হবে। এরা তো তখনও বলছিল অজিত দোভালের নাকি নামে গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে। কোথায় অজিত দোভাল তো গিয়েছিলেন তো, এবার তুমি তো আমেরিকা ঘুরে এসেছেন তো, কোথায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে? এটা গাঁজাখুরি মিথ্যে কথাবার্তা বলেছে। আর আদানি আমেরিকার কোনো কোর্টে যদি কিছু বলে থাকেন তাহলে আমেরিকায় কোনো কাজ করে থাকেন তাহলে আমেরিকার আইনে তার বিচার হবে। তো ভারতের প্রধানমন্ত্রী এখানে হস্তক্ষেপ করার কি আছে? আর সবচেয়ে বড় কথা, এই আদানি আদানি করছে cpm এবং কংগ্রেস। যখন কংগ্রেসের সরকার ছিল রাজস্থানে আদানিকে দিয়ে কটা প্রজেক্ট করিয়েছে? আচ্ছা, cpm এর যে সরকার, বিপ্লবী cpm, বিপ্লব হলো ঘোড়া ডিম গাঁজাখুরি একটা দল, ফালতু দল একটা। তো cpm এর এই সরকার একটা ডিপসি পোর্ট করেছে ভিজিনজামে, সেটা কে করেছে? ওই cpm নেতাকে জিজ্ঞেস করবে তো, আমার আমার এই কথা তোমাকে বলে দিলাম। ভিজিনজাম ডিপসি পোর্ট কেরালা ত্রিবান্দ্রাম থেকে সত্তর কিলোমিটার ভারত মহাসাগরের দিকে, সেটা করেছে গৌতম আদানি। এবং সেখানে যারা ইয়ে ধরতো, সত্তর নয় এটা সম্ভবত চল্লিশ কিলোমিটার দূরে, ওখানে যারা মাছ ধরতো সেই মাছ ধরার লোকেরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, আন্দোলন করেছিল বলে পিটিয়ে তাড়িয়ে দিয়েছে এই cpm সরকার, বামফ্রন্ট সরকার কেরালায়। জিজ্ঞেস করো না ওদের গিয়ে। পশ্চিমবঙ্গ সরকার, এরা দেবে আদানি নামই করে না, এরা তো আদানিকে ধরে রেখে বসছে, ডিপসি পোর্ট করাবে ওকে দিয়ে, নিজে তাদের কাছ থেকে পয়সা নিবি আর এবারে আদানি আদানি করবি। বললাম না, রাহুল গান্ধী আমার চোখে একটা অপদার্থ নেতা, ভারতবর্ষকে জানে না, কিচ্ছু জানে না। ও ভেবেছে ভারতের প্রধানমন্ত্রী ওর পৈতৃক, প্রধানমন্ত্রীত্বর পৈতৃক জমিদারি। আরে ভারতবর্ষ যে বদলে গেছে, এটা কারো বাবার জমিদারি নয়। সুতরাং এটা বুঝতে হবে, এটা পৈতৃক জমিদারি নয়। ভারতবর্ষে এখন চাওয়ালাও প্রধানমন্ত্রী হবে, ভারতবর্ষে এখন সাধারণ মানুষ প্রধানমন্ত্রী হবে, কোনো রাজপুত্র প্রধানমন্ত্রী হবে না। রাজপুত্র কথাটা আমার নয়, ওই কংগ্রেসই একজন নেতা বলেছিল মণিশঙ্কর আইয়ার। এই রাহুল গান্ধীকে যখন প্রধানমন্ত্রী কংগ্রেসের সভাপতি করেছিল, বলেছিল না যে শাহজাহানের ছেলে তো আওরঙ্গজেব, সেই তো রাজা হয়, আর কে রাজা হবে? কথাটা আমার নয়, ওই মণিশঙ্কর আইয়ার, এই কংগ্রেসের তো সমুদ্রের চামচেদের। ওকে ভালো করে দেশটা জানুক। কংগ্রেস সহ্য করেছে, বাকি লোক সহ্য করবে কেন? আমাদের কাছে ওরা অপদার্থ লোক, ওর কথায় বেশি উত্তর না দেওয়াটাই ভালো। ও মূল লক্ষ্য হচ্ছে ভারতের রাজনীতিকে নষ্ট করা, নিজে প্রধানমন্ত্রী হতে পারিনি তাই যতবার ভারতের রাজনীতিকে নষ্ট করা। ও একটা ইংরেজিতে আছে না গান অ্যাস্ট্রে, ও গান অ্যাস্ট্রে, ফালতু জিনিস একটা।
তারপরে একটা বিষয় নিয়ে উঠলো যে অবৈধ অভিবাসন। আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মার্কিন প্রশাসন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অবৈধ ভারতীয়দের তারা প্লেনে করে দেশে পাঠাচ্ছে।
হুম,
এই ইস্যুতে যখন মার্কিন সফরে রয়েছেন মোদী, তখনই সাংবাদিকদের সামনে তিনি বললেন যে অবৈধ ইস্যুতে দুই দেশ একসঙ্গে কাজ করবে এবং অবৈধভাবে যারা আমেরিকায় গিয়েছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ভারতে দাঁড়িয়ে এই অভিবাসন নীতি নিয়ে একটা কথাও বলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিদেশের মাটিতে গিয়ে এই অভিবাসন নিয়ে কথা বললেন। এই নিয়ে কটাক্ষ করছে তৃণমূল, cpm, কংগ্রেস এবং আপ।
ওরা কিছু জানে না বা জানে বলে না, একটু পড়াশোনা করতে হবে। সমস্যা হচ্ছে আজকাল রাজনীতি যারা করে কেউ কোনো পড়াশোনা করে, একটু পড়াশোনা করলে বুঝতে পারবে ভারতের নিজস্ব কতগুলো নীতি আছে, তার মধ্যে একটা নীতি হচ্ছে অভিবাসন নীতি। আইন আছে ভারতে, তুমি যদি আজকে যাও না আমেরিকা কাগজপত্র লুকিয়ে, তুমি যদি ধরা পড়ো দায়ীকে তুমি না আমি। তুমি আজ গোপনে আমেরিকা গেলে, কাউকে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা ঘুষ দিলে, কাটমানি দিলে, সে দালাল তোমাকে আমেরিকা পৌঁছে দিল। তোমার ভাবনা আমেরিকা পৌঁছে গেলে তুমি একটা কোটিপতি টুটিপতি কিছু হয়ে যাবে। তারপর তুমি সেখানে পৌঁছলে, আমেরিকায় সরকার একদিন বাইডেনের সরকার কিচ্ছু বলছিল না, ট্রাম্প তো প্রথম থেকেই বলেছে আমি হলে সব ঘাড় ধরে তাড়াবো। ও তো কোনোদিন বলেনি যে আমি ভারতীয়দের রেখে দেবো, সবাইকে বলেছে আমি অবৈধ অভিবাসী, আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করবো এখান থেকে। তারপর যখন বার করতে শুরু করলো, দেখা গেল এতগুলো লোক বেআইনি ভাবে ঢুকেছে, কাগজ নেই, পত্র নেই, ভিসা নেই, কিচ্ছু নেই, গোপনে ঢুকে ওখানে দালালদের ধরে ওখানে নাগরিকত্ব অর্জনের চেষ্টা করছে। তাকে যদি ধরে ফেরত পাঠায় তুমি আইনে আটকাবে কি করে? তুমি বলো। আমাদের দেশেই তো এটা বেআইনি। আমাদের দেশ থেকে জাল ভিসা করে, নকল ভিসা করে, নকল পাসপোর্ট করে অথবা পাসপোর্ট ভিসা ছাড়া অন্য দেশে যাওয়াটা আমার দেশের আইনে বেআইনি, এটা অপরাধ, জেল খাটতে হবে। এটা জানে না ওরা, যারা গেছে তারা অন্যায় করেছে। এক। দ্বিতীয় কথা, ওদের বোঝা বোঝা উচিত ছিল যে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প এলে কিন্তু সমস্যা করবে, তার আগে ওদের চলে আসা উচিত ছিল। আসতে পারে না কেন? গেছে তো বেআইনি ভাবে, আসে তো বেআইনি ভাবে, আসবে কি করে? তিন নম্বর, আমি একজন সিকিউরিটি অফিসারের সঙ্গে কথা বললাম। প্রথমেই অবশ্যই প্রসঙ্গে বলে দিই, যেভাবে প্লেনে হ্যান্ডকাপ লাগিয়ে পাঠানো হয়েছে আমি তার বিরোধী একদম। এগুলো আমার দেশেরই সম্মান নষ্ট হচ্ছে এবং তার জন্য ওই লোকগুলোই দায়ী যারা বেআইনিভাবে গিয়েছিল, তারা দায়ী, ঠিক। কিন্তু তারপরেও বলবো এটা স্বাভাবিক মানবতার বিরোধী। কিন্তু তারপরে একজন সিকিউরিটির সঙ্গে যুক্ত, ভালো চাকরি করতেন সিকিউরিটি, উনি একটা ভালো কথা বললেন। বলে আচ্ছা ধরুন একটা প্লেনে দেড়শো লোককে আমি কোথাও একটা পাঠাচ্ছি, প্লেনের ক্রিউ আছে, কয়েকজন সিকিউরিটি আছে, ড্রাইভার রয়েছে, I mean pilot রয়েছে, প্লেন আকাশে উড়লো, ওই লোকগুলোকে আমি ধরা যাক ছেড়ে রাখলাম, মাঝ প্লেনে গোলমাল ওরা শুরু করলো, কি করবো তখন বলুন? তখন কি করবো? তখন কি পুলিশ গুলি চালাবে? যারা সিকিউরিটি পার্সন গুলি চালালে গোটা প্লেনটা নিচে খসে যাবে, কয়েকশো লোক মরে যাবে একসঙ্গে। তাহলে আমাদের বাধ্য হয়ে ওদের কন্ট্রোল করার জন্য ওদের হাত পা বেঁধে রাখতে হবে, কারণ এটা আমেরিকান ল। অনেক দেশ আপত্তি করছে, কিন্তু আমেরিকার লোক it's my ল, আমি প্লেনে করে পাঠাবো, তারপর তাকে আমি কন্ট্রোলের মধ্যে রাখবো না, সে যদি ওখানে প্লেনের মধ্যে গোলমাল শুরু করে তারপর আমি কি করব? সবাই মিলে বিদ্রোহ শুরু করলো, পাইলটকে মারতে শুরু করলো, কি হবে তখন? সম্ভব হবে? ফলে তাদের বাধ্য হয়ে ওরা করছে। কিন্তু আবার আমি বলছি এটা আমি কিন্তু সমর্থন করি না। আমি একজন সিকিউরিটির সঙ্গে যুক্ত ব্যক্তির সঙ্গে কথা বলে আমি বললাম এই এই কথাটার মধ্যে তো একেবারে যুক্তি নেই তা তো নয়, কথার মধ্যে তো যুক্তি রয়েছে। ফলে আমেরিকায় যারা গেছে তারা অন্যায় করেছে, ভারতবর্ষকে আমেরিকার সঙ্গেই কাজ করতে হবে এবং ভারতবর্ষ করবে, তবে দেখতে হবে তাদের প্রতি যাতে অত্যন্ত মানবিক আচরণ করে। এটা অন্য দিকও তো রয়েছে। ভারতে অন্য দেশ থেকে যারা বেআইনি ভাবে এসেছে তাদেরও আস্তে আস্তে ফেরত পাঠাতে হবে তো। তাদের প্রতি কি এখানে আমরা কি এটা ধর্মশালা নাকি? তাদেরও ফেরত পাঠাতে হবে। হয়তো আমেরিকা থেকে কেউ বেআইনি ভাবে আসেনি, কিন্তু অন্য দেশ থেকে তো এসছে, ঘরে পাশে বাংলাদেশ থেকে আসেনি, পাকিস্তান থেকে আসেনি। যারা বেআইনি ভাবে এদেশে এসছে সিএএ আইনের আইনটুকু বাদ দিলে বাকি প্রত্যেককে ফেরত পাঠানোর কিন্তু একটা নৈতিক দায় ভারত সরকারের উপর চাপলো। আশা করি আগামী দিনে নিশ্চয়ই ভারতবর্ষের সরকার এগুলো নিয়ে ভাববে। যারা বেআইনি অভিবাসী, আমি আবার বলছি, সিএএ বাদ দিলে যারা বেআইনি অভিবাসী, এবার তাদেরও সতর্ক হওয়ার সময় এসছে। বাপু, যারা বেআইনিভাবে এদেশে ঢুকেছ, সিএএ এর আওতায় যদি না পড়ো তাহলে দেশটা থেকে কেটে পড়ো, তা নইলে সমস্যা হতে পারে।